তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা কেপি বা কলকাতা পুলিশের কনস্টেবল পদের সাথে যুক্ত চাকরিপ্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহান্তের আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেল সব জায়গাতেই দেখে নিয়েছেন যে কেপি বা কলকাতা পুলিশের কনস্টেবল পদের সাথে যুক্ত চাকরিপ্রার্থীদের জন্য অলরেডি কিন্তু ডেট ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, একটি বিশেষ চাঞ্চল্যকর ডেট কিন্তু সামনে উঠে আসছে নতুন করে। চাকরিপ্রার্থীদের উদ্দেশ্য করে এই অফিসিয়াল ডেটটা কিন্তু ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে বলে বার্তা পাওয়া যাচ্ছে। এবার অফিসিয়াল ডেট কি ঘোষণা হলো সেই বিষয়টা আমরা জানবো আজকের ভিডিওটির মধ্যে। বিষয়টি হলো, আপনারা সকলেই জানেন যে আপাতত কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটা না মেটা সত্ত্বেও রাজ্যের চাকরিপ্রার্থীরা অলরেডি কিন্তু জেনে নিয়েছেন যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর হওয়ার কারণে আমাদের এই ডব্লিউপি এবং কেপি কনস্টেবলের যে এক্সাম প্রসিডিওরগুলো রয়েছে এগুলোর উপরে কিন্তু কোনো বাধা নিষেধ নেই। তাই রাজ্য সরকার বা পিআরবি বোর্ড চাইলে যে কোনো মোমেন্টে কিন্তু এই ধরনের রিক্রুটমেন্টগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরবর্তী পদক্ষেপগুলো তারা গ্রহণ করতে পারে। তবে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে গেলে অবশ্যই রাজ্য সরকারের ক্লিয়ারেন্স প্রয়োজন এবং তার পাশাপাশি পিআরবির কিন্তু বেশ কিছু নতুন সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। অর্থাৎ পিআরবি কবে এক্সাম নিতে পারবে, এক্সাম কন্ডাক্ট করানো তো আর মুখের কথা নয়, এক্সামটা কন্ডাক্ট করাতে গেলে তার জন্য বিশেষ কিছু প্রিপারেশন প্রয়োজন, বিশেষ কিছু প্রস্তুতি প্রয়োজন নির্দিষ্ট রিক্রুটমেন্ট বোর্ডের। সেইগুলো কিন্তু কবে থেকে পিআরবি শুরু করবে, কবে থেকে এক্সামটা নেওয়া মানে একটি সঠিক পথ হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেক ধরনের সিদ্ধান্ত রয়েছে, এই বিষয়গুলো নিয়ে অনেক ধরনের পরিকল্পনা রয়েছে, আগে থেকে নিতে হয় সেগুলোর। তো সেক্ষেত্রে পিআরবিতে কিন্তু ডিপার্টমেন্টাল মিটিং হতে হবে এই বিষয়ের উপরে এবং ডিপার্টমেন্টাল মিটিং সংগঠিত হওয়ার পর পিআরবি সিদ্ধান্ত নেবে যে পরবর্তীতে কবে আপনাদের জন্য এক্সাম ডেট সিলেক্ট করা যেতে পারে এবং কবে এই ওবিসি মামলা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে পিআরবি এক্সাম নিতে পারবে, সেই বিষয়টা কিন্তু আগে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিংয়ের মাধ্যমে সিলেক্ট করতে হবে। এই ডিপার্টমেন্টাল মিটিং আপাতত আপনাদের জন্য কিন্তু চূড়ান্ত একটি পর্যায় হয়ে দাঁড়িয়েছে। তার কারণ এই ডিপার্টমেন্টাল মিটিং থেকেই পরবর্তীতে আপনাদের জন্য এক্সাম ডেট যেরকম উঠে আসবে সেরকম আরও একটি বিষয় জানা যাবে যে সত্যিই বর্তমান পজিশনে দাঁড়িয়ে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়েও রাজ্যের তরফ থেকে সত্যিই ক্লিয়ারেন্স রয়েছে কিনা এই সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাওয়া যাবে যদি ডিপার্টমেন্টাল মিটিং হয় এবং ডিপার্টমেন্টাল মিটিংয়ের পর যদি এক্সাম ডেট ঘোষণা হয় তাহলে। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে সকলেই কিন্তু নজর রেখে চলেছেন রাজ্যের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ম্যাটারটির দিকে এবং পিআরবির বর্তমান গতিবিধির দিকে। পিআরবিতে আদৌ ডিপার্টমেন্টাল মিটিং কবে অনুষ্ঠিত হচ্ছে সেই বিষয়টা জানার চেষ্টা করছেন সকলেই। গত সপ্তাহে খবর কিন্তু পেয়েছিলাম যে গত সপ্তাহে আপনাদের জন্য পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে, তবে সেই ডিপার্টমেন্টাল মিটিং এখনও পর্যন্ত অনুষ্ঠিত হয়নি পিআরবিতে। এবং যেহেতু এটা একটি গোপনীয় বিষয়, তা সেক্ষেত্রে যখন ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে সেটা আগে থেকে কিন্তু সেরকমভাবে প্রকাশ্যে আনা হয় না। তবে বিশেষ সূত্রে আরও একটি বার্তা কিন্তু পাওয়া গেল, বিশেষ সূত্রে সপ্তাহান্তে আরও একটি চাঞ্চল্যকর ডেট কিন্তু জানা গেল যে চলতি সপ্তাহে ডিপার্টমেন্টাল মিটিং হওয়ার কথা থাকলেও পিআরবিতে বিভিন্ন আদার্স কার্যক্রমের জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে ডিপার্টমেন্টাল মিটিংটা সংগঠিত হয়নি।
তবে খুব দ্রুত অর্থাৎ চলতি মাসেরই চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে কিন্তু পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং সংগঠিত হতে পারে, এরকমই একটি বিশেষ বার্তা কিন্তু উঠে আসছে বিশেষ সূত্রে এবং এরকমই একটি চাঞ্চল্যকর ডেট কিন্তু নতুন করে ভাইরাল হচ্ছে। তাই সেটাই আপনাদেরকে বলছি যে অলরেডি পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিংয়ের জন্য ডেট কিন্তু সিলেক্ট হয়ে গেল বলে খবর পাওয়া যাচ্ছে। মোটামুটি চলতি মাসেরই চব্বিশ পঁচিশ তারিখের মধ্যে এই ডিপার্টমেন্টাল মিটিং হতে পারে বলে বিশেষ বার্তা আসছে। তবে যদি সত্যিই পরবর্তীতে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং হয় এবং সেই ডিপার্টমেন্টাল মিটিংয়ের পরিপ্রেক্ষিতে যদি আপনাদের জন্য এক্সাম ডেট সত্যিই সিলেক্ট করা হয়, তাহলে সেটা খুবই খুশির সংবাদ হবে আপনাদের জন্য। তবে এখন মেন বিষয় দাঁড়াচ্ছে যে ডিপার্টমেন্টাল মিটিং সংগঠিত হওয়ার পর পিআরবিতে কী বিষয়ের উপর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, আদৌ বর্তমান পজিশনে দাঁড়িয়ে এক্সাম ডেট দেওয়া সম্ভব কিনা, আদৌ বর্তমান পজিশনে দাঁড়িয়ে এক্সাম কন্ডাক্ট করাতে পারবে কিনা পিআরবি, এটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন থাকছে। তার জন্যই কিন্তু এই ডিপার্টমেন্টাল মিটিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখার চেষ্টা করবো আমরা যে পরবর্তীতে এই চব্বিশ পঁচিশ তারিখের মধ্যে সত্যি ডিপার্টমেন্টাল মিটিংটা সংগঠিত হয় কিনা এবং সত্যি পিআরবিতে চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে সেরকম কোনো খুশির বার্তা দেওয়া হয় কিনা, এই বিষয়টা আমরা নজরে রাখবো। বিষয়টা আপনাদেরকে অলরেডি জানিয়ে দিলাম যে চলতি মাসেরই চব্বিশ পঁচিশ তারিখের মধ্যে বিশেষ কিছু খবর হতে পারে বলে কিন্তু বার্তা আসলো। তাই তড়িঘড়ি আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করলাম এবং ইনফরমেশন যেটা এসেছিলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে আমরা নজরদারি রাখছি পিআরবিতে যদি সত্যি ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয় বা পিআরবির থেকে যদি চাকরি প্রার্থীদের এক্সাম ডেট সত্যি ঘোষণা করার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়, সেটা পরবর্তীতে অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করব। তবে আপাতত এই পর্যন্তই। সপ্তাহান্তে চাঞ্চল্যকর একটি ডেট কিন্তু ভাইরাল হলো, সেটাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে কেপি বা কলকাতা পুলিশের কনস্টেবল পদে আদার্স কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।